প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে বলে ঠিক করে ফেলেছো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অলরেডি তোমরা যারা ফর্ম উঠাবা বলে ঠিক করে ফেলেছো, তো তাদের যে একটা সাজেশন অবশ্যই দরকার এবং সেটা অবশ্যই আমার কাছ থেকে পাবা না, এটা কেমন হয়। তো সব বিশ্ববিদ্যালয় নিয়েও মোটামুটি কাজ করা হচ্ছে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা, ঠিক আছে? আজকে মোটামুটি আমি তোমাদের ফিজিক্সের সাজেশন নিয়ে কথা বলতে চাই এবং ফিজিক্সে আসলে তুমি কি কি পড়বা, কেমন কোশ্চেনের প্যাটার্ন হবে। তো এখানে যেহেতু দেখো বারবার তারা তাদের মানে কি বলবো মানটা পরিবর্তন করে ফেলতেছে, রিটেন ছিল এবার রিটেন থাকতেছে না, অনেক আগে রিটেন ছিল না, রিটেন অ্যাড করছিল। রিটেনের কোশ্চেনগুলো কেমন হয় সেটাও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু তারপরে কিন্তু আবার কি রিটেনটা যেহেতু এবার আর থাকছে না, মানে উঠানো হচ্ছে, কোশ্চেন আসলে কেমন হবে। তো আমি তোমাকে একদম আশ্বস্ত করতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এটা কিন্তু ঢাকাতে, অবশ্যই তুমি পরীক্ষাটা দিবা। তো এটা হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় না বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো নাম না, বাট এটা ঢাকাতে, তোমাকে এটা মাথায় রাখতে হবে। এবার আসো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আসলে কেমন হবে। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, আমি আজকে ফিজিক্সের গাইডলাইন তোমাকে দিচ্ছি এ টু জেড। এই ভিডিওটা তোমার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? A to Z physics, A to Z. আমি তোমাকে ফিজিক্সের এ টু জেড যে গাইডলাইনটা দিচ্ছি, এবং অবশ্যই তোমাদের আমি একটা ম্যারাথনও দিব ইনশাল্লাহ, আমার পুরোপুরি আশা এবং হচ্ছে যে ভরসা রয়েছে ইনশাল্লাহ। তো আমি বলবো যে এই ভিডিওটা অবশ্যই দেখো, একটা ভালো গাইডলাইন তুমি পেতে চলেছো। তো আমি তোমাকে বলে রাখি, দেখো ভার্সিটির যে কোশ্চেন, হ্যাঁ মানে ভার্সিটি আমি এখানে দুটি আলাদা করে বলবো আর কি। ডিইউ, ঠিক আছে, ডিইউ সবার মতো না, এটা আমি তোমাকে বলতে চাই। যারা ডিইউ এর প্রিপারেশন নিবা তারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে ফাটায় ফেলবা, এটা হচ্ছে সবচেয়ে সত্যি একটা কথা। কিন্তু এরপরও তোমাকে কিছু বিষয় জানতে হবে, যে বিষয়গুলো কিন্তু সবাই খুব একটা ক্লিয়ার করবে না, তো আমি তোমাকে ক্লিয়ার করি। দেখো ডিইউ ডিইউ কিন্তু আসলে এটা ইঞ্জিনিয়ারিং প্যাটার্ন, এটা আমার কাছে যেটা সবচেয়ে মনে হয় সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্যাটার্ন। বাট বাকি যে ভার্সিটিগুলো আছে, আমরা যদি are you দেখি, আমরা যদি জেইউ দেখি, আমরা যদি সিইউ দেখি, আমরা যদি কেইউ দেখি, হ্যাঁ কেউ মোটামুটি কিছুটা একটা ঢাবির এক কিছু কিছু কোশ্চেনের মতো করে একটা ভাব টাব নেওয়ার চেষ্টা করে, বাট মোটামুটি এগুলো একই রকম তুমি বলতে পারো। Are you, JU, ঠিক আছে, জে এন ইউ, তুমি এগুলা যাই বলো না কেন, এই ভার্সিটিগুলোর কোশ্চেন আসলে মোটামুটি একটা অন্যরকম, কিন্তু জগন্নাথ আরও অন্যরকম, ঠিক আছে। জগন্নাথের কোশ্চেন খুব আহামরি অনেক বেশি হবে না। এখানে এখানে বত্রিশটা কোশ্চেন থাকবে, ভালো করে বোঝো, বত্রিশটা কোশ্চেনের মান বন্টন করছে তারা zero point seven five, that's why তুমি এখানে মান পাচ্ছ চব্বিশ। তো এই যে চব্বিশ মার্কের যে তোমার প্রশ্ন কেমন হবে, আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে এ টু জেড কথা বলবো, এ টু জেড কথা বলবো, ঠিক আছে। তো এই জন্য বলছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবা। আচ্ছা, প্রথমত আসো, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমি সিওরিটি দিচ্ছি, সেটা হচ্ছে থিওরি বেসড কোশ্চেন, ঠিক আছে। জগন্নাথ ইউনিভার্সিটির কোশ্চেন হবে থিওরি বেসড, এইটা তুমি আমার থেকে মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি মানে শিওর হইতে পারো। আমি তোমাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে দিলাম যেখানে থিওরি বেসড কোশ্চেন হতে চলেছে। আচ্ছা, এবার আসো থিওরি বেসডের মধ্যে আসলে কি কি পড়বে সেই ব্যাপারগুলো আমরা একটু দেখব।
সর্বপ্রথম তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা একক কমন পেয়ে যাচ্ছ, একক একটা একক আসবে, মানে একক তো আসবেই, একক আলাদা করে বললাম, এবং মাত্রা এটাও হান্ড্রেড পার্সেন্ট আসবে, এবং মাত্রাটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে তোমার প্রথম পত্র থেকে। এই কোথা থেকে বললাম? প্রথম পত্র থেকে, ঠিক আছে, প্রথম পত্র থেকে, অর্থাৎ প্রথম পত্র থেকে কিন্তু আসবে। প্রথম পত্র মানে ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে তুমি মাত্রাটা কমন পেতে চলেছো। এবং আমি যদি আরেকটু ভালো করে তোমাকে বলতে চাই তাহলে তুমি দেখা যাচ্ছে যে হয় বলবিদ্যা, ঠিক আছে, নাহলে কাজ ক্ষমতা শক্তি, বলবিদ্যা অথবা কাজ ক্ষমতা শক্তি থেকে তুমি হয়তোবা মাত্রাটা কমন পেতে চলেছ, কাজ ক্ষমতা ও শক্তি। বা আমরা এখানে আরও একটা অধ্যায় ধরতে পারি, সেটা হচ্ছে গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। সো গাঠনিক ধর্ম, আসলে এই কয়টা থেকে তোমার মাত্রা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বলছি না যে পড়ে গেছে, তবে এটার মধ্যে সম্ভাবনা সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসো থিওরি মাস্ট। থিওরিতে আসবে ছোট ছোট থিওরি বলতে কি ছোট ছোট কোশ্চেন, যেগুলো তোমরা ইন্টারমিডিয়েটে জ্ঞানমূলক পড়ে আসছো, যেগুলো জ্ঞানমূলক টাইপের কোশ্চেন চলে আসছো, এখান থেকে তুমি পেতে চলেছ। এরপরে ধ্রুবমান, কিছু ধ্রুবমান তোমাকে মুখস্থ রাখা লাগবে, সে ধ্রুবমানটা চলে আসবে। ধ্রুবমান লাইক মুক্তিবেগ, এই মুক্তিবেগের মান তোমাকে জানা লাগবে, ঠিক আছে, মুক্তিবেগের মান তোমাকে জানা লাগবে। এরপরে তোমার হচ্ছে কি বলবো, মোলার গ্যাস ধ্রুবক, হ্যাঁ, এই জাতীয় বোলসম্যান ধ্রুবক, এই জাতীয় যে আছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে এগুলোর মধ্যে একটা ধ্রুবমান তুমি পেতে চলেছ ডিয়ার স্টুডেন্ট। তাহলে আমরা এখানে কী কী পাইলাম? আমরা এখানে পেয়ে গেলাম হচ্ছে মাত্রা, আমরা পেয়ে গেলাম হচ্ছে একক। তো এই জায়গাগুলো খুব ভালো করে ক্লিয়ার করতে হবে। কি বললাম? একক পাচ্ছ, ঠিক আছে, এরপরে হচ্ছে মাত্রা পাচ্ছ ইনশাল্লাহ, এরপরে থিওরি তো পাচ্ছ, থিওরির মধ্যে আবার কি পাচ্ছ? ধ্রুবমান। এবং তুমি আরেকটা পাইতে পারো, সেটা হচ্ছে উদাহরণ, বিভিন্ন উদাহরণ, যেমন ভরবেগের নিত্যতা সূত্র, ঘর্ষণ বল, সান্দ্র বল। তো এগুলাকে আমরা কিন্তু কি বলতে পারি, আমরা সরাসরি বলতে পারি এগুলো হচ্ছে যে তোমার থিওরি। তাহলে আমরা এখানে বলে দিলাম যে বিভিন্ন উদাহরণ কিন্তু কোশ্চেন তোমাকে করবে, বিভিন্ন উদাহরণ। আচ্ছা, এরপরে আসো আর কি কোশ্চেন করবে, সবচেয়ে বেশি কোশ্চেন আরেকটা করবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা, সেটা হচ্ছে সূত্র এবং সমীকরণের যে কনভারসেশন থাকে না, নিচের কোনটা সঠিক, এই টাইপের কথাবার্তা। সূত্র সমীকরণ, এই সূত্র সমীকরণ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। এরপরে সম্পর্ক, কার সাথে কী সম্পর্ক রয়েছে, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসার একটা পসিবিলিটি রয়েছে। তাহলে দেখো সূত্র সমীকরণ, সম্পর্ক, এরপরে দেখো একক, এরপরে দেখো মাত্রা, এরপরে হচ্ছে থিওরি আলাদা করে, এবং হচ্ছে ধ্রুবমান। এবার আসো ম্যাথ কি আসবে না? হ্যাঁ, ম্যাথ তো কিছু আসবে, কিন্তু ম্যাথ কোনগুলো আসবে? আসলে খুব কঠিন কিছু ম্যাথ আসবে না, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে খুব কঠিন কোনো ম্যাথ আসলে দিবে না, যেটা তুমি জানো না বা এটার জন্য তোমাকে আলাদা করে অন্য অন্যরকম প্রিপারেশন নেওয়া লাগবে, ব্যাপারটা এরকম না, ঠিক আছে। তাহলে সূত্র সমীকরণ, সম্পর্ক, ত্রিভুজ, তোমার হচ্ছে ম্যাথ, এগুলো তুমি দেখবা।
আচ্ছা, এর পাশাপাশি তোমাকে আরও একটা থিম দেখা লাগবে, সেটা হচ্ছে লেখচিত্র। হ্যাঁ, বিভিন্ন অধ্যায় দেখবে অনেক লেখচিত্র রয়েছে, এই লেখচিত্র থেকে প্রশ্ন আসার পসিবিলিটি কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এখন আসো এই সূত্র সমীকরণটা কোথা থেকে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে পড়ার সম্ভাবনা বেশি, এবং সেটা নিউটনিয়ান বলবিদ্যা থেকে পড়ার সম্ভাবনা বেশি, সেটা কৌণিক গতিশক্তির, কৌণিক গতিশক্তির পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে আমি যদি তোমাকে একটা ছোট্ট একটা মার্ক করে দিই তাহলে তুমি বুঝতে পারবা যে বত্রিশটা যদি কোশ্চেন থাকে, এই বত্রিশটা কোশ্চেনের মধ্যে ম্যাথ সেক্টরটা পড়বে দশ থেকে বারোটা। দশ থেকে কয়টা বললাম? দশ থেকে বারোটা তোমার ম্যাথ পড়ার সম্ভাবনা আছে, দশ থেকে বারোটা। বাকি তোমার হচ্ছে যে মাত্রা, সমীকরণ, সূত্র সমীকরণ, হ্যাঁ কোনটা কি সম্পর্ক, সূত্র সমীকরণ খুব আসে। হ্যাঁ, আমি যে সেশনে পরীক্ষা দিয়েছিলাম এরকম কোশ্চেন হয়ে যেত যে নিচের কোনটা সঠিক, ডাব্লু মানে এফ এস কস থিটা। তো এই যে দেখো এরকম টাইপের কোশ্চেনগুলো বেশি হওয়ার পসিবিলিটি রয়েছে। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কয়েকটা খুব ভালো ভালো সেক্টর আছে, আমি যদি একটু অধ্যায় ভিত্তিক কথা বলি, এই যে দেখো ভেক্টর, ভেক্টর থেকে তুমি প্রবাবলি কি কি আসলে মানে মানে দেখবা আর কি। ফার্স্ট অফ অল অবশ্যই তোমাকে সামন্তরিক সূত্র দেখতে হবে, এবং সামন্তরিক সূত্র থেকে কোনগুলো দেখবা জানো? যে লব্ধির যে বিশেষ ক্ষেত্র রয়েছে না, তাহলে সামন্তরিক সূত্রের লব্ধির লব্ধির বিশেষ ক্ষেত্র, ভালো করে বুঝবা, সূত্রের যে লব্ধির বিশেষ ক্ষেত্র, এইখান থেকে একটা সম্ভাবনা রয়েছে বিশেষ ক্ষেত্র। এরপরে তোমাকে দেখতে হবে কি জানো, ত্রিভুজ সূত্র। এরপরে দেখতে হবে ত্রিভুজ সূত্র। আচ্ছা, এবার আমি তোমাকে আরেকটা বলি, যদি এখান থেকে ম্যাথ আসে তাহলে দেখবা যে হচ্ছে ডট গুণন বা ক্রস গুণন থেকে বা ভেক্টর ক্যালকুলাস থেকে আসছে, অর্থাৎ ভেক্টর ক্যালকুলাস, ভেক্টর ক্যালকুলাস, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। তাহলে ভেক্টর ক্যালকুলাস থেকে প্রশ্ন আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। হ্যাঁ, ভেক্টর ক্যালকুলাস। আচ্ছা, এরপরে কোনগুলো আসতে পারে? বিভিন্ন কন্ডিশন থাকে না, ডট গুণনের সত্য, ক্রস গুণনের সত্য, তার মানে এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। ধর ডট ও ক্রস গুণনের পরস্পর লম্ব হওয়ার শর্ত, এই জিনিসগুলো একদম ডিরেক্ট তুমি কমন পেয়ে যেতে পারো। হ্যাঁ, ডট গুণন ও ক্রস গুণনের বিভিন্ন শর্ত, বিভিন্ন শর্ত, এই যে বিভিন্ন শর্ত, এবং ত্রিভুজ সূত্রটা খুবই মোস্ট প্রবাবল ইম্পর্ট্যান্ট, যে নিচের কোনটি সঠিক, এই টাইপের কথাবার্তা তোমার থেকে আসবে। এবং ভেক্টর ক্যালকুলাস থেকে তুমি আসলে ধরতে পারো যে এক প্রকার ডাইভারজেন্সটা সবচেয়ে বেশি, এবং এখানে কিছু থিওরি আছে, এখানে কিছু থিওরি আছে, আমি এগুলো ম্যাথের কথা বলতেছি, তুমি যখন ম্যাথগুলো প্রিপারেশন নিবা ডাইভারজেন্স এবং একটু কার্লটা তুমি দেখতে পারো, হ্যাঁ, আর তেমন কিছু আসবে না। আর অবশ্যই তোমাকে সবচেয়ে বেশি থিওরি দেখা লাগবে, হ্যাঁ, একটু থিওরি দেখা লাগবে। তো থিওরিগুলো আসলে ভেক্টর ক্যালকুলাস থেকে সবচেয়ে সমান বেশি। তবে আমার মন বলছে যে সামান্তরিক সূত্রের লব্ধির যে কোনো একটা জায়গা থেকে তোমাকে দিয়ে দিতে পারে, লব্ধি রিলেটেড এ টু জেড। তাহলে আমরা বলতে পারি যে লব্ধি রিলেটেড এ টু জেড, লব্ধি সম্পর্কিত এ টু জেড, বুঝতে পারছো? এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে এ টু জেড, অর্থাৎ লব্ধি সম্পর্কিত এ টু জেড। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি ভেক্টর। এরপর আমরা যদি নিউটনিয়ান বলবিদ্যায় যাই, তো নিউটনিয়ান বলবিদ্যাতে যদি আমরা যাই, নিউটনিয়ান বলবিদ্যায় আসলে তুমি কি কি কমন পাবা? নিউটনিয়ান বলবিদ্যায় তোমাকে ফার্স্ট আমি বলতে চাই সেটা হচ্ছে যে সংঘর্ষের পর মিলিত বেগ, সংঘর্ষের পর মিলিত বেগ, এটা তোমার সবচেয়ে আসবে। সংঘর্ষের পর মিলিত বেগ, এইটা তোমার দেখা লাগবে। সংঘর্ষের পর মিলিত বেগটা হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, মিলিত বেগ, সংঘর্ষের পর মিলিত বেগ, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে তুমি কি দেখবা? এরপরে তুমি দেখবা কৌণিক অংশ থেকে দেখবা, বুঝছো? কৌণিক অংশ থেকে তোমার টর্ক, কৌণিক অংশ থেকে টর্ক আর কৌণিক ভরবেগ, ঠিক আছে? আমি যদি একটু মেনশন করে দিই সেটা হচ্ছে টর্ক এবং হচ্ছে কৌণিক ভরবেগ, টর্ক এবং হচ্ছে কৌণিক ভরবেগ। আচ্ছা, এইটা একটা বিষয়। আর সামেশন এফ মানে এম এ, এখান থেকে তুমি আসলে কমন পেয়ে যাবা। আসলে আমি যদি আরেকটু সুন্দর করে ভেঙে বলি, এম এ আসলে এই সূত্র থেকে তুমি ম্যাথ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, del V del T, M মানে ডেল ভি ডেল টি যদি ম্যাথ আসে। আর এখান থেকে তোমাকে অবশ্যই আমি একটু বলে রাখতে চাই যে মাত্রা একক এটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না, মাত্রা একক কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এটা আমি তোমাকে একবার হান্ড্রেড পার্সেন্ট বললাম যে মাত্রা এবং একক এখান থেকে বাদ দিবা না, এবং সূত্র সমীকরণ, মাত্রা একক এবং সূত্র সমীকরণ। আরেকটা সম্ভাবনা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে এল মানে হচ্ছে আর ক্রস পি, বলে যে নিচের কোনটা সঠিক, এই টাইপের কথাবার্তা তোমাকে দিয়ে দিতে পারে। অর্থাৎ কৌণিক ভরবেগের এল মানে আর পি সাইন থিটা, এটা তোমাকে দিতে পারে, বুঝতে পারছো? তাহলে সংঘর্ষের পর মিলিত বেগ এবং এর পাশাপাশি হচ্ছে পশ্চাৎ বেগ, এর পাশাপাশি একটু পশ্চাৎ বেগ, এর পাশাপাশি হচ্ছে পশ্চাৎ বেগ, পশ্চাৎ বেগের একটা পসিবিলিটি ভালো রয়েছে, মানে এই টাইপের জিনিসগুলো দেখতে হবে। আর এই সূত্রটা দিয়ে সবচেয়ে বেশি ম্যাথ আসার পসিবিলিটি রয়েছে। তো আমরা বলতে পারি যে সামেশন এফ মানে এম এ, এই বিষয়গুলো আমরা একটু ভালো ভালো করে দেখবো আর কি। এবং থিওরি মাস্ট, আমি আবার বলতেছি নিউটনের গতিসূত্রে যে উদাহরণগুলো রয়েছে থিওরি তোমাকে মোস্ট দেখতে হবে, এবং এখানে যতগুলো উদাহরণ রয়েছে এই উদাহরণগুলো তুমি জাস্ট একেবারে সুন্দর করে, মানে কি বলবো যে একেবারে সুন্দর করে ইয়ে করবা, এগুলা কোনোভাবেই বাদ দিবা না। অর্থাৎ তোমার থিওরির উদাহরণ এগুলা বাদ দিবা না, এগুলা খুবই খুবই ইফেক্টিভ, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে যদি আমরা একটু কাজ ক্ষমতা শক্তিতে আসি, কাজ ক্ষমতা শক্তিতে যদি আসি, অবশ্যই সবার আগে আমি আবারও বলতেছি যে কাজ ক্ষমতা শক্তিতেও তোমাকে কি করতে হবে, হ্যাঁ কাজ ক্ষমতা শক্তি তোমাকে একক মাত্রা সবার আগে আগে প্যাকেট করা লাগবে, কারণ এখান থেকে আসার পসিবিলিটি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। যে আমি আবারও বলতেছি যে কাজ ক্ষমতা তুমি অবশ্যই এখানে থেকে একক মাত্রা কোনোটাই বাদ দিবা না, কারণ এটা আসার পসিবিলিটি সবচেয়ে বেশি কাজ ক্ষমতা শক্তির, বুঝতে পারছো? আচ্ছা, এবার এখান থেকে যদি কোনো ম্যাথ পড়ে তাহলে কোনটা ম্যাথ আর বলবো, বলে দিচ্ছি আমি তোমাকে যে বিভব ও গতিশক্তির বিভিন্ন কন্ডিশন আছে না, বিভব শক্তি ও গতিশক্তির বিভিন্ন কন্ডিশন, যে একটা বস্তুকে উপর থেকে ফেলে দিলাম, কোথায় ওর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ বা তিন গুণ হবে, বিভব শক্তি বিভব শক্তি ও গতিশক্তির বিভিন্ন কন্ডিশন, গতিশক্তির বিভিন্ন কন্ডিশন, গতিশক্তির বিভিন্ন কন্ডিশন। সো এই জায়গাটা তোমাকে খুব প্রপার হওয়া লাগবে যে বিভিন্ন যে কন্ডিশন রয়েছে, ঠিক আছে। এরপরে তোমার হচ্ছে যে ওই যে বুলেট তক্তা আছে না, বুলেট তক্তার ম্যাথ সরাসরি কমন তুমি পাইলেও পাই যেতে পারো, বুলেট তক্তা। সো বুলেট তক্তা আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর আরেকটা পসিবিলিটি সবচেয়ে বেশি ধ্রুব বল দ্বারা কৃত কাজ, ধ্রুব বল দ্বারা কৃত কাজ। হ্যাঁ, ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এটা কেমন বলতো? ওই যে তোমার এফ এর মান দেওয়া থাকবে ভেক্টর আকারে, হ্যাঁ এফ এর মানটা তোমার হচ্ছে ভেক্টর আকারে থাকবে, মনে করো যে ওয়ান টু থ্রি, বা তোমার এস এর মানটা আসলে থাকবে এরকম করে যে টু থ্রি ফোর এরকম থাকবে, স্থানাঙ্কভাবে থাকতে পারে, বা এটা সরাসরি তোমার এটা না থেকে আসলে এটাও থাকতে পারে যে টু I plus হচ্ছে three J plus four K newton আছে। তাহলে এটা হচ্ছে তুমি কি করো, এটা তুমি হচ্ছে যে ইয়ে করে দেখাও। আচ্ছা, এখান থেকে অবশ্যই সূত্র সমীকরণ মোস্ট ইম্পর্টেন্ট, সূত্র এবং সমীকরণটা এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। সো এখান থেকে সূত্র সমীকরণগুলো তুমি খুব ভালো করে পড়বা, একক মাত্রা খুব ভালো করে পড়বা, ইনাফ, আর কিচ্ছু লাগবে না, ইনাফ। আচ্ছা, এবার আসো মহাকর্ষ অভিকর্ষ। তো মহাকর্ষ অভিকর্ষর ক্ষেত্রে যদি আমি তোমাকে বলি তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, মহাকর্ষ অভিকর্ষ রিলেটেড এখানে থিওরির সম্ভাবনা সবচেয়ে বেশি, যে সংখ্যাগত মানগুলো রয়েছে এই অধ্যায় থেকে পড়ার একটা পসিবিলিটি রয়েছে। অর্থাৎ এখানে সম্পর্ক, সম্পর্ক বলতে কেপলারের সূত্র, কেপলারের সূত্রটা খুব ভালো করে দেখবা, এবং হচ্ছে এখান থেকে বিভিন্ন সূত্র, বিভিন্ন সূত্রগুলো খুব ভালো করে মনে রাখবা, কৃত্রিম উপগ্রহ রিলেটেড ব্যাপার স্যাপার যেগুলো আছে, বিভিন্ন সূত্র এবং সংখ্যাগত মান এই অধ্যায় থেকে তোমাকে বেশি করে পড়তে হবে। এবং এখানে কিছু গ্রাফ আছে, হ্যাঁ সংখ্যাগত মান, তো এখানে কিছু লেখচিত্র আছে, এগুলো একটু দেখা লাগবে। আর মুক্তিবেগ নিয়ে একটু ভালো করে পড়াশোনা করা লাগবে, মুক্তিবেগ রিলেটেড যা যা আছে এগুলো একটু ভালো করে দেখবা। I think সবকিছু ইনাফ। তো মুক্তিবেগ রিলেটেড এ টু জেড, মুক্তিবেগ এ টু জেড যতগুলো মান রয়েছে খুব ভালো করে এখান থেকে সংখ্যাগত মান পড়ার সম্ভাবনা বেশি। আর এখান থেকে <clears throat> সম্পর্ক অনুপাতের ম্যাথ একটু দেখবা, যে কার সাথে কি সম্পর্ক, সেখান থেকে আসলে কিছু সম্পর্ক অনুপাতের ম্যাথ খুব ভালো করে চলে আসে। আর এখান থেকে আমি অবশ্যই বলে দিই একক মাত্রা, ওই যে মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা আসার পসিবিলিটি একটা রয়েছে, সেটা আমরা কি বলবো যে মহাকর্ষীয় ধ্রুবকের, মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা, মহাকর্ষীয় ধ্রুবকের, মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা একক, এগুলা খুব ভালো করে একটু দেখবা, ঠিক আছে, এগুলা কিন্তু ভুল করা যাবে না। তো এই হলো বিষয়, বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসো পদার্থের গাঠনিক ধর্ম নিয়ে যদি আমরা কথা বলি, তো পদার্থের গাঠনিক ধর্ম থেকে পড়ার সম্ভাবনা এখান থেকে একটু ম্যাথ আসতে পারে, তবে থিওরি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখান থেকে যদি থিওরি নিয়ে কথা বলি তাহলে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্পর্শকোণ। কি বললাম ভাই?
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্পর্শকোণ। স্পর্শকোণ এ টু জেড তোমাকে পড়তে হবে, কার কত মান। আর যদি ম্যাথ চলে আসে তাহলে একটা থেকে আসবে, সেটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক বা পয়সনের অনুপাত। ইয়ং এর গুণাঙ্ক বা কি বললাম, বা হচ্ছে পয়সনের অনুপাত। পয়সনের অনুপাতটা খুবই বেশি মানে চলে আসতে পারে, পয়সনের অনুপাত এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পয়সনের অনুপাতের বিভিন্ন কন্ডিশন বা মান, এখানে কিছু সংখ্যাগত কিছু ধ্রুবমান রয়েছে। হুম, সংখ্যা সংখ্যাগত সংখ্যাগত এবং হচ্ছে ধ্রুবমান যেগুলো আমরা বলি আর কি। তো এগুলো খুব ভালো করে দেখো। আর এই অধ্যায় থেকে সূত্র সমীকরণগুলো তোমাকে খুব ভালো করে বোঝা লাগবে। আর ম্যাথ যদি আসে তাহলে আমি তো বললাম ইয়ং এর গুণাঙ্কের ম্যাথগুলো তোমাকে দেখতে হবে। বৃষ্টির ফোঁটা সংক্রান্ত কিছু ম্যাথ আছে, সেটা একটু ভালো করে দেখতে হবে। আচ্ছা, এরপরে চলে আসো পর্যাবৃত্তিক গতি। সো পর্যাবৃত্তিক গতিটাতে যদি আমরা আসলে একটু নজর দেই, পর্যাবৃত্তিক গতিতে নজর যদি আমরা দিতে যাই তাহলে এখানে কি আসবে আমি তোমাকে বলে দিচ্ছি। সবার প্রথমে তোমার ব্যবকলনীয় সমীকরণ যে যেটা আছে এইটা আমাদের খুব ভালো করে মাথায় রাখা লাগবে। ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ, ঠিক আছে, ব্যবকলনীয় সমীকরণ। তো ব্যবকলনীয় সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রেখো। আচ্ছা, এটা তো, আর এখানে আসলে কিছু গ্রাফ আছে, সরলচলিত স্পন্দন সংক্রান্ত যত সমীকরণ, মানে যত সূত্র সমীকরণ, সূত্র সমীকরণ যত রয়েছে। আর এখান থেকে একটা মাত্রা আসতে পারে, সেটা হচ্ছে স্প্রিং ধ্রুবকের। স্প্রিং ধ্রুবকটা তো কাজ ক্ষমতা তো আছে বা এখানেও আছে। তো স্প্রিং ধ্রুবকের কিছু ম্যাথ আছে এখানে, আসলে ওইগুলো একটু দেখতে হবে। তবে আমি এখানে বলবো যে এই অধ্যায়টাও তোমার হচ্ছে মোটামুটি আহ মানে তথ্য নির্ভর, এবং হচ্ছে সরল দোলকের কিছু শর্ত আছে না, বাড়ে কোথায় কমে, সরল দোলকের কিছু শর্ত, এই শর্তটা এবং সরল দোলকের সরল দোলকের যে থিটার মানে পরিমাণ হচ্ছে যে চার ডিগ্রি বা চার ডিগ্রি কম, এখান থেকে একটা পসিবিলিটি আছে। তাহলে সরল দোলকের বিভিন্ন শর্ত এগুলা খুব ভালো করে একদম শেষ করে দিবা। সরল দোলকের সূত্রাবলী এবং হচ্ছে শর্ত, সূত্রাবলী এবং হচ্ছে শর্ত, সূত্রাবলী এবং হচ্ছে শর্ত। সো এইগুলা একটাও বাদ দেওয়া যাবে না, বুঝতে পেরেছ? এগুলো একটা তো ব্যবকলনের সমীকরণটা সবচেয়ে মোস্ট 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 ইম্পর্টেন্ট মানে সিগনিফিক্যান্ট টপিক এটা। এবার আসো আদর্শ গ্যাস। তো আদর্শ গ্যাস নিয়ে যদি আমি একটু কথা বলি, সবার আগে বলবো যে এখানে গ্যাসের গতিশক্তি যেটা আছে, হ্যাঁ, এটা একটু তোমাকে ভালো করে দেখা লাগবে যে আদর্শ গ্যাসের গতিশক্তি, আদর্শ গ্যাসের গতিশক্তি নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে এখানে সবার আগে যেটা চলে আসতেছে সেটা হচ্ছে আমরা দেখব। আচ্ছা, তাহলে আদর্শ গ্যাসের গতিশক্তির এখানে অবশ্যই সংখ্যাগত মান যেগুলো রয়েছে তোমাকে খুব সুন্দর করে ঠোঁটস্থ মুখস্থ করে ফেলা লাগবে। হ্যাঁ, এখান থেকে খুব ভালো মতন থিওরি দেখা লাগবে। আচ্ছা, আর যদি ম্যাথ তুমি দেখতে চাও, যদি তুমি ম্যাথ দেখতে চাও, হ্যাঁ যদি তুমি ম্যাথ দেখতে চাও তাহলে এখানে আমি তোমাকে বলবো যে গ্যাসের গড় মানে গতিশক্তি, যে গ্যাসের আসলে গতিশক্তি এটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যে গ্যাসের যে গতিশক্তি রয়েছে এই গ্যাসের গতিশক্তিটা তোমাকে অবশ্যই দেখা লাগবে, ঠিক আছে। এর পাশাপাশি গ্যাসের গতিশক্তির পাশাপাশি গ্যাসের গতিশক্তির পাশাপাশি তোমার আরেকটা আছে বুদবুদ, গ্যাসের যে বুদবুদ সংক্রান্ত, ওইখানে একটা শর্টকাট আছে। সো গ্যাসের মানে তোমাকে আমি বলবো যে বুদবুদ সংক্রান্ত, ঠিক আছে, ওকে। তাহলে যে বুদবুদ সংক্রান্ত, হুম বুদবুদ সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখো, সংক্রান্ত সমস্যা, হুম এটা আসলে আসতে পারে। আর না হলে গ্যাসের গতিশক্তি অঙ্ক আসলে গ্যাসের তোমার গতিশক্তিটাই আসলে দেওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর আরেকটা হচ্ছে তোমার সিআরএমএস এর যত আসলে সূত্র আছে, সিআরএমএস এর যত সূত্র আছে এগুলা থেকে একটা ম্যাথ আসার পসিবিলিটি রয়েছে। তবে এগুলো থেকে আসলে আসলে থিওরি আসে, সম্পর্ক আছে, এবং এখানে কিছু লেখচিত্র আছে বিভিন্ন সূত্রের, ঠিক আছে। তো থিওরিটা একটু বেশি মনোযোগ দেওয়া লাগবে। আমরা যদি আসলে আরেকটু বলি, এখানে আসলে লেখচিত্রটাকে খুব মনোযোগ দেওয়া উচিত। লেখচিত্র রিলেটেড যত কিছু রয়েছে এটা খুব মনোযোগ দেওয়া আসলে উচিত, ঠিক আছে, ওকে। এবার আসলে একটু সেকেন্ড পার্ট নিয়ে কথা বলি। সেকেন্ড পার্টের প্রথমে আসে তাপগতিবিদ্যা। তো তাপগতিবিদ্যা যদি আমরা দেখতে যাই, তাপগতিবিদ্যাও এখানে মোটামুটি একটা তথ্য নির্ভর চ্যাপ্টার হিসেবে কাজ করবে, ঠিক আছে। একাডেমিকে যত কষ্ট দিয়েছে অ্যাডমিশনে সেই কষ্টগুলো অবশ্যই দিবে না। তো এখানে প্রথমে যদি তুমি ম্যাথ দেখতে চাও তাহলে স্কেলের একটা ম্যাথ, স্কেলের ম্যাথ তুমি এখানে দেখতে পারো, স্কেলের ম্যাথ দেখতে পারো। আর এখানেও বেশ সংখ্যাগত মান কিন্তু রয়েছে, ঠিক আছে, সংখ্যাগত মান কিন্তু রয়েছে, সংখ্যাগত মান, ঠিক আছে। এরপরে আসলে তাপগতীয় যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পর্কে খুব ভালো ধারণা রাখা লাগবে। আর এখান থেকে সূত্র সমীকরণ বা সম্পর্ক, ঠিক আছে, আমি এটা কথা বলতে চাই যে সূত্র সমীকরণ বা সম্পর্ক, সূত্র সমীকরণ বা সম্পর্ক, সূত্র সমীকরণ বা সম্পর্ক খুব ভালো করে অধ্যায় দেখা লাগবে। তার মধ্যে যে সিপি, এরপর হচ্ছে সিভি, ঠিক আছে। আচ্ছা, C P minus C V is equal to R, এই যে যেগুলো আছে, সিপি কেন বড় সিভির থেকে, এই জিনিসগুলো খুব ভালো করে দেখা লাগবে যে সিপি বড় কার থেকে, সিভির থেকে, হ্যাঁ, এই টাইপের কথাবার্তা খুব বেশি ভালো করে দেখা লাগবে। এবং এখানেও কিছু বেশ লেখচিত্র আছে, এই লেখচিত্র একটা বাদ দিবা না, যে কোনো একটা লেখচিত্র তুমি কমন পাইলেও পাই যেতে পারো, ঠিক আছে। লেখচিত্র খুব ভালো করে দেখবা। আর লাস্টের দিকে আসলে তোমার প্রক্রিয়া, বিভিন্ন প্রক্রিয়া, তাপগতিবিদ্যার সূত্র যেটা হয় যে তাপগতিবিদ্যার সূত্র বিভিন্ন প্রক্রিয়া কেমন হয়, তো এই জিনিসটা আসলে অনেকটা অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটা গুরুত্ব বহন করে, হ্যাঁ। তো এটা একটু মাথায় রাখা লাগবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তো তারপরে দেখি তারপরে কি হতে পারে, স্থির তড়িৎ। তো স্থির তড়িৎ থেকে আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধারকের যে বর্তনী রয়েছে, স্থির তড়িৎ, হ্যাঁ, এখানে হচ্ছে ধারকের বর্তনীটা পড়লে ইনাফ I think. ধারকের বর্তনীগুলো তোমাকে খুব ভালো করে মনোযোগ দেওয়া লাগবে যে ভারতের ধারকের বর্তনী। আচ্ছা, ধারকের বর্তনী A to Z, A to Z বলে দিলাম, এইটা এইটা হচ্ছে তোমার প্রথম কাজ, বুঝতে পারছো? এই অধ্যায়ের প্রথম কাজ হচ্ছে এটা। তারপরে হচ্ছে দেখবা যে প্রাবল্য সমান বা শূন্য, হ্যাঁ, প্রাবল্য সমান বা শূন্য হওয়ার শর্ত, সমান বা শূন্য হওয়ার শর্ত, এখান থেকে একটা ভালো সম্ভাবনা রয়েছে, সমান বা শূন্য হওয়ার শর্ত, ঠিক আছে? এখানে একটা আসার সম্ভাবনা আছে। এবং আরেকটা কি যদি বলি তোমাকে, বিভব শূন্য বা সমান, বিভব শূন্য বা সমান, বিভব শূন্য বা সমান, শূন্য বা সমান। এখান থেকে থিওরি আসার সম্ভাবনা মানে খুবই কম। তো আমরা আসলে যেটা দেখব সেটা হচ্ছে তোমার শূন্য বা সমান। এখান থেকে আমরা আসলে সূত্র সমীকরণগুলো ভালো করে দেখব। সো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে সূত্র সমীকরণ। তাহলে সূত্র সমীকরণটা খুব ভালো করে দেখব। এখান থেকে সূত্র যে সমীকরণ V is equal to E D, এটা কেমন যেন বেশি চলে আসে, নিচের কোনটা সঠিক, ভি মানে ইডি, এই এইগুলো দিয়ে বেশি ম্যাথ চলে আসে। তারপরে হচ্ছে এফ মানে হচ্ছে তোমার ইকিউ, ঠিক আছে, এগুলো দিয়ে সবচেয়ে বেশি ম্যাথ চলে আসে। তো এই জিনিসগুলো একটু মাথায় রেখো। ধারকের বর্তনীটা আসলে মেন, মানে এগুলো আমি যেগুলো বলছি এগুলো তুমি একটু মেন মাথায় রাখবা। চলতড়িৎ কোনো কথা হবে না, চলতড়িতের হচ্ছে অবশ্যই আগে বর্তনীর তুল্য রোধ, এটা তো দেখতে হবে। তাহলে প্রথমে বর্তনীর তুল্য রোধ এগুলো আমরা একটু দেখব, যে বর্তনীর তুল্য রোধ, বর্তনীর তুল্য রোধগুলো আমরা খুব ভালো করে দেখব, বর্তনীর তুল্য রোধ খুব ভালো করে দেখব, ঠিক আছে। আচ্ছা, তাহলে বর্তনীর তুল্য রোধ আমরা খুব ভালো করে দেখব। এরপরে হচ্ছে যে এই যে এই যে সূত্রগুলো পি মানে ভিআই আছে না, এই সূত্রগুলো দিয়ে ম্যাথ আসতে পারে, বুঝতে পারছো? পি মানে ভিআই, তাহলে এটাকে যদি ভাঙি তাহলে আমরা হচ্ছে একটা পাই ভি স্কয়ার বাই আর, তারপর আরেকটা পাই হচ্ছে I square by আর। এই যে এই ম্যাথগুলো এটা দিয়ে বেশি আসতে পারে। আর বিদ্যুৎ বিলের ম্যাথ যদি আসে তাহলে বিদ্যুৎ বিলের ম্যাথ আসে, এটা আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর বিদ্যুৎ বিলের পাশাপাশি নিরাপদে বাতি প্রজ্বলন, এই বিষয়গুলো একটু দেখবা, ঠিক আছে। নিরাপদে নিরাপদে বাতি, নিরাপদে বাতি প্রজ্বলন, যে বাতি প্রজ্বলনের ম্যাথ, প্রজ্বলনের যে ম্যাথ রয়েছে এটা তোমাকে ভালো করে দেখা লাগবে, নিরাপদে বাতি প্রজ্বলন। হ্যাঁ, বুঝতে পারছো, নিরাপদে বাতি প্রজ্বলনের যে ম্যাথগুলো রয়েছে। আচ্ছা, এরপরে চলে যাই আমরা ভৌত আলোক বিজ্ঞান। তো ভৌত আলোক বিজ্ঞানে যদি আমরা যাই, তো ভৌত আলোক বিজ্ঞানে সবচেয়ে যতগুলো আলোকের যে কণাতত্ত্বগুলোর যে মানে আলোর যে বিভিন্ন কণার যে বর্ণনাগুলো রয়েছে ভৌত আলোক বিজ্ঞান, এই বিভিন্ন বর্ণনার থিওরিগুলো তোমাকে ভালো করে দেখা লাগবে। এবং এখান থেকে যদি ম্যাথ আসে তাহলে একটাই জায়গা, সেটা হচ্ছে ইয়ং এর দ্বিচিড়। হ্যাঁ, এখানে একটাই জায়গা, সেটা হচ্ছে ইয়ং এর দ্বিচিড়, ইয়ং এর দ্বিচিড়ের ম্যাথ, ম্যাথ আসলে এখান থেকে আসবে। তাছাড়া এখানে আসলে থিওরি আসার পসিবিলিটি সবচেয়ে বেশি, এবং সেটা হচ্ছে আলোর যে বিভিন্ন কণাগুলো রয়েছে এই কণাগুলো আসলে সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে। আর ম্যাথ আসলে ইয়ং এর দ্বিচিড় থেকে আসলে ম্যাথ আসলে আসবে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসো, এরপরে আসো তোমার আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। যেহেতু শর্ট সিলেবাসের কথা বলতেছি, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনাটাও মোটামুটি একটা থিওরি নির্ভর এবং সূত্র নির্ভর। ভালো করে বুঝো কি বললাম, এখান থেকে কোশ্চেন আসলে খুব একটা ম্যাথ দিবে না, বুঝতে পারছো? তবে তুমি অবশ্যই মনে রাখবে এখানকার যে সূত্র সমীকরণগুলো রয়েছে সব সবগুলো মাথায় রাখবা, সূত্র এবং সমীকরণগুলো সবচেয়ে ভালো করে দেখবা, এবং কিছু সংখ্যাগত মান রয়েছে খুব ভালো করে দেখবা, ঠিক আছে, খুব ভালো করে দেখবা। আর এখান থেকে ম্যাথ আসলে তো ওই যে আমাদের যে সূত্রগুলো আছে, টি মানে T naught one minus V square by C square, আসলে এই তিনটা থেকে আসে। তাহলে এল মানে আসলে L naught one minus V square by C square, এটা আসে। আর আরেকটা আসে কি বলতো, এম is equal to আসলে M naught one minus V square by C square, ঠিক আছে। এবং এখানে কিছু যে মৌলিক বল রিলেটেড ব্যাপারগুলো রয়েছে, তো মৌলিক বল যে ব্যাপারগুলো রয়েছে, যে মৌলিক বল, এখান থেকে মৌলিক বল আসার পসিবিলিটি বেশি, যেটা আমাদের নিউটনিয়ান বলবিদ্যায় আসলে আমাদের একটু বলা উচিত ছিল। আমি একটু ছোট্ট করে একটু অ্যাড করে দিই যে নিউটনীয় বলবিদ্যায় আসলে এইটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে মৌলিক বল। হ্যাঁ, মৌলিক বল, বিভিন্ন যে মৌলিক বল চারটা রয়েছে না, এই মৌলিক বল দেখবা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এই ইয়াতেও আছে কিন্তু। হ্যাঁ, কোথায় বলে এই যে এই আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনাতেও কিন্তু সরাসরি চলে আসতে পারে। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই মাথায় রাখবো যে মৌলিক বলটা আমরা খুব ভালো করে দেখবো, মৌলিক বল, ঠিক আছে। এরপরে হচ্ছে যে তোমার দেখবা যে আরো এখানে এক্স রে কিছু ব্যাপার স্যাপার রয়েছে, এই জিনিসগুলো আসলে বাদ দিব না, ওকে। আচ্ছা, এরপর আসো নিউক্লিয়ার পরমাণু মডেল। নিউক্লিয়ার পরমাণু মডেল যদি আমরা দেখি, নিউক্লিয়ার পরমাণু মডেল আমি সংক্ষেপে লিখতেছি। এখানে ম্যাথ যদি আসে একটাই, সেটা কি বলতো? অর্ধায়ু বা গড় আয়ু, ঠিক আছে, অর্ধায়ু বা গড় আয়ু, এটা মাথায় রাখতে হবে যে হয় অর্ধায়ু পড়বা নাহলে গড় আয়ু পড়বা, অর্ধায়ু পড়বা নাহলে কি পড়বা, গড় আয়ু পড়বা, অর্ধায়ু পড়বা নাহলে গড় আয়ু। একটা ম্যাথ দেখবে এখান থেকে পেয়ে যাচ্ছ। আর এখানে যে ফিশন এবং হচ্ছে ফিউশন, ফিশন এবং ফিউশন বিক্রিয়া থেকে দেখবা যে কোশ্চেন হয়ে যাচ্ছে। এবং এখানেও আবারও সেম, এই অধ্যায়ে তুমি থিওরিটা কোনটা ভালো করে দেখবা, সো এগুলো মাথায় রাখবো অবশ্যই, থিওরিতে খুব মনোযোগ হবে এখানে। এবং কিছু সূত্র সমীকরণ রয়েছে, তেজস্ক্রিয় ক্ষয়ের যে সূত্রগুলো রয়েছে, এই সূত্র সমীকরণ একটাও আসলে বাদ দিবা না, এখান থেকে খুব একটা বেশি কোশ্চেন আসলে হয় না। তো যেহেতু এবার কোশ্চেনটা একটু বেশি, বত্রিশটা কোশ্চেন, অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর আমরা যদি লাস্টে আসি তাহলে সেমিকন্ডাক্টর, তো সেমিকন্ডাক্টর আসলে বিভিন্ন প্রকার গেটগুলো একবার জাস্ট যেহেতু আইসিটিতে পড়ছই, সো এটা একটু মানে দেখলেই হবে আসলে বিভিন্ন প্রকার গেট আর সংখ্যা পদ্ধতির রূপান্তর। তবে জগন্নাথে আসলে এখান থেকে খুব একটা কোশ্চেন করে না, বিভিন্ন প্রকার গেট একবার দেখো, হ্যাঁ। আর হচ্ছে যে কিছু উদাহরণগুলো রয়েছে আসলে কোনটা সুপরিবাহী কোনটা কুপরিবাহী, এই ব্যাপার মানে থিওরিগুলো এখন একটু বেশি দেখবা। আর তার পাশাপাশি যদি তুমি একটু দেখতে পারো তাহলে হচ্ছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি দেখবা, সংখ্যা পদ্ধতি দেখবা যে তোমার হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমাল বা বাইনারি থেকে হচ্ছে তোমার ডেসিমাল, এই টাইপের ব্যাপার স্যাপারগুলো আসলে বেশি আসতে পারে। তো সংখ্যা পদ্ধতি এবং বিভিন্ন প্রকার গেট। আর এখান থেকে আমি আবারও বলতেছি খুব ভালো করে থিওরি দেওয়া, থিওরিগুলো দেখা লাগবে, খুব ভালো করে থিওরিগুলো দেখা লাগবে, বুঝতে পারছো? আসলে এই হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের প্যাটার্ন বা এই ব্যাপারগুলোই হতে পারে, এর বাইরে আসলে কিছু হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি নাই। তো সকলের জন্য শুভকামনা রইল। একটা কথা বলবো, আমি যেগুলো বললাম সেই সাজেশনগুলো ফলো করো, এইভাবে প্রিপারেশন নাও, দেখো তোমার প্রিপারেশন অনেক ভালো হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য খুব আহামরি কোশ্চেন আসবে না। তুমি আমি তোমারে তোমাদের জন্য একটা পিডিএফ রেডি করতেছি, আমি খুব দ্রুত এটা লঞ্চ করব। আশা করতেছি যে তোমরা বত্রিশটা কোশ্চেন তো তোমরা মোটামুটি ইনশাল্লাহ বাইশ প্লাস বাইশ প্লাস এখানে কমন পেয়ে যাবা। সো একটু বুদ্ধি করে আসলে তোমাদের বত্রিশটার মধ্যে বাইশ প্লাস মানে যদি পঁচিশটা করে ফেলতে পারো তাহলে একদম খুব সেফ জোন বলা যেতে পারে, ঠিক আছে? তো আমি আমার পক্ষ থেকে তোমাদের দিব এবং এটার জন্য যে ক্লাসগুলো লাগবে সেটা দিব। আশা করি তোমাদের একটা ধারণা দিতে পারছি যে কোন কোনগুলো বেশি আসবে। তাহলে আমি কি বললাম, আমরা আবার এক নম্বর পেজে একটু চলে যাই। এক নম্বর পেজটা সবচেয়ে আমাদের বেশি গুরুত্বপূর্ণ, যে আসলে কি প্যাটার্নগুলো আসলে আমরা দেখলাম, যে একক মাত্রা, ঠিক আছে, এরপরে থিওরি, ধ্রুবমান, মুক্তিবেগ, মোলার গ্যাস ধ্রুবক, এই যে ব্যাপারগুলো আসলে বেশি রয়েছে ডিয়ার স্টুডেন্ট, এবং সূত্র সমীকরণ সম্পর্কে এগুলো দেখলে আসলে হয়ে যাবে না। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।